দক্ষিণ কোরিয়ার অর্থনীতিতে এসেছে বড় সুখবর। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে দেশটির রপ্তানি বেড়েছে প্রায় ত্রিশ শতাংশ। এই প্রবৃদ্ধির প্রধান চালিকা শক্তি সেমিকন্ডাক্টর শিল্প। সেমিকন্ডাক্টর হল আধুনিক প্রযুক্তির হৃদয়। মোবাইল ফোন, কম্পিউটার, গাড়ি, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তার প্রতিটি প্রযুক্তিতে ব্যবহৃত হয় এই চিপ। দক্ষিণ কোরিয়ার স্যামসাং ও এসকে হাইনেক্স আজ বিশ্বজুড়ে শীর্ষ চিপ নির্মাতা হিসাবে পরিচিত। বিশ্বব্যাপী এআই ও ডেটা সেন্টারের চাহিদা দ্রুত বাড়ছে, আর এর সরাসরি প্রভাব পড়ছে কোরিয়ার রপ্তানিতে। ফলশ্রুতি, সেমিকন্ডাক্টর রপ্তানি ছুঁয়েছে নতুন উচ্চতা। সরকার দু হাজার ছাব্বিশ অর্থবছরের অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্যও বাড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই অগ্রগতি দীর্ঘস্থায়ী হতে যাচ্ছে। প্রযুক্তির দুনিয়ায় দক্ষিণ কোরিয়া দিন দিন আরও শক্ত অবস্থানে পৌঁছাচ্ছে। এই ছিল দক্ষিণ কোরিয়ার সর্বশেষ অর্থনৈতিক আপডেট। আরও গুরুত্বপূর্ণ ও আন্তর্জাতিক খবরের জন্য আমাদের সাথেই থাকুন। আমি রমজান আছি আপনাদের সাথে দক্ষিণ কোরিয়া থেকে। ধন্যবাদ।